তো বন্ধুরা, এই তিনটে ঠান্ডা জৈব সার এই তীব্র গরমে আমাদের গাছকে হেলদি রাখার সাথে সাথে ফুল, ফল আর সবজিতেও ভরিয়ে রাখবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. গরম পড়ে গেছে আর এই গরমে টেম্পারেচার যখন চল্লিশ একচল্লিশ ডিগ্রি বা তারও বেশি হয়ে যায়, তখন কিন্তু আমাদের কাছে আমাদের গাছকে বাঁচিয়ে রাখা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। সেই জন্য এই সময়ে আমাদের গাছের প্রয়োজন বিশেষ কিছুর পরিচর্যার আর বিশেষ কিছু খাবারের। তাই আজ আমি এই ভিডিওতে আপনাদের এমন তিনটে সারের কথা বলবো, যে তিনটে সার খুব ঠান্ডা সার, এই গরমে আপনার গাছকে হেলদি রাখার সাথে সাথে ফুল, ফল আর সবজিতেও ভরিয়ে রাখবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই তিনটে সার কিভাবে তৈরি করবেন, কিভাবে গাছে ব্যবহার করবেন আর কতটা পরিমাণে ব্যবহার করবেন। প্রথম যে ঠান্ডা সার আমি তৈরি করব তার জন্য আমাদের প্রয়োজন vermicompost. তো এই vermicompost একটা সুতির কাপড়ের মধ্যে রেখে দড়ি দিয়ে বেঁধে এইভাবে একটা পুঁটলি তৈরি করে নিতে হবে। ওপরে একটা গাঁট দিয়ে নিয়েছি আর এই গাঁটের মধ্যে একটা স্টিক এইভাবে দিয়ে দিচ্ছি। একটা বালতিতে জল নিয়েছি আর এই জলের মধ্যে এই পুঁটলিটা দিয়ে দিচ্ছি। এটা জলের মধ্যে ডুবিয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ দিনের জন্য ছায়াতে রেখে দিতে হবে। পাঁচ দিন পর জলের কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। vermicompost এর সমস্ত পুষ্টি উপাদান এই জলের মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে। এখন এটা গাছে দেওয়ার জন্য রেডি। এই সার আমরা দুরকমভাবে গাছে ব্যবহার করব, গাছে স্প্রে করব আর মাটিতে দেব। এই সার তৈরি করার জন্য আমি জল নিয়েছি পাঁচ লিটার, আর এই পাঁচ লিটার জলের জন্য vermicompost নিয়েছি এক কেজি। আমার গাছের জন্য যতটা প্রয়োজন আমি এই সার ততটাই তৈরি করেছি, কারণ এই সার স্টোর করে রাখা যাবে না। আপনার গাছের জন্য যতটা প্রয়োজন আপনি এই রেশিওতে vermicompost আর জলের পরিমাণ কম বেশি করে নেবেন। সার তৈরির পর এই vermicompost ফেলে না দিয়ে এটা আপনি শুকিয়ে পটিং মিক্সে ব্যবহার করতে পারেন কিংবা টবের মাটিতেও দিতে পারেন। এবার আমি আপনাদের দেখিয়ে দিই গাছে স্প্রে করার জন্য এই সার কতটা পরিমাণে ব্যবহার করবেন। তো আমি এখানে এক লিটার জল নিয়েছি আর এই এক লিটার জলের মধ্যে এই সার দিতে হবে একশো থেকে দেড়শো এমএল। এই সার আপনি আপনার বাগানের ফুল, ফল, সবজি, পাতাবাহার মানে আউটডোরে আপনি যত রকম গাছ করেছেন আর ইনডোরে আপনার যত রকম গাছ আছে সব গাছেই এই সার ব্যবহার করতে পারেন। vermicompost এর মধ্যে নাইট্রোজেন থাকার জন্য এই গরমেও আপনার গাছের গ্রোথ থাকবে খুব ভালো আর আপনার গাছের পাতা থাকবে গাঢ় সবুজ। vermicompost এর মধ্যে রয়েছে ফসফরাস, আর এই ফসফরাস আমাদের গাছের রুটের গ্রোথে সাহায্য করবে।
পটাশের জন্য গাছ ফুল, ফল আর সবজিতে ভরে থাকবে। ক্যালসিয়াম থাকায় আমাদের গাছের রুট স্ট্রং হবে। সূর্য ডোবার পর গাছে স্প্রে করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। এই সার আপনি আপনার গাছে পাঁচ থেকে ছ দিনে একবার স্প্রে করতে পারেন। এবার আমি আপনাদের দেখিয়ে দিই এই সার মাটিতে কিভাবে ব্যবহার করবেন। এখানে আমি দু লিটার জল নিয়েছি আর এই দু লিটার জলে এই সার মেশাতে হবে চারশো থেকে পাঁচশো এমএল, মানে এক লিটার জলে এই সার মেশাতে হবে দুশো থেকে আড়াইশো এমএল। বারো থেকে পনেরো দিনে একবার মাটিতে এই সার ব্যবহার করবেন। আর যে কোনো সার গাছে ব্যবহার করবেন হয় খুব সকালে আর না হলে সূর্য ডোবার পর। দু নাম্বার ঠান্ডা সার তৈরি করার জন্য আমাদের প্রয়োজন শুকনো পাতা। সম্পূর্ণ ফ্রিতে তৈরি এই পাতা সার আমাদের গাছের জন্য খুব উপকারী। শুকনো পাতার লিকুইড সার তৈরি করার জন্য আমি একটা বালতির মধ্যে শুকনো পাতা চেপে চেপে ভরে নিয়েছি। এই বালতির প্রায় চার ভাগের তিন ভাগ অংশ আমি পাতা দিয়ে ভরে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এর কোনো মাপ নেই, আপনারা বালতি ভর্তি করেও শুকনো পাতা দিতে পারেন। এবার একটা লাঠি দিয়ে পাতাগুলো জলের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে এটা ঢাকা দিয়ে সাত থেকে দশ দিনের জন্য ছায়াতে রেখে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি এই সার গ্রীষ্মকালে তৈরি করেন তাহলে সাত থেকে দশ দিনের জন্য রাখলেই হবে। আর যদি শীতকালে এই সার তৈরি করেন তাহলে পনেরো দিনের জন্য রাখতে হবে। দশ দিন পর দেখুন জলের কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবার এই সার গাছে দেওয়ার জন্য রেডি। পাতার সমস্ত নিউট্রিশন জলের মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিই এই সার গাছে কিভাবে ব্যবহার করবেন। সম্পূর্ণ ফ্রিতে তৈরি পাতার এই লিকুইড সার বা ড্রাই সার দুটোই আমাদের গাছের জন্য খুবই উপকারী। শুধুমাত্র প্রয়োজন একটু পরিশ্রমের, তাহলেই কিন্তু আপনি আপনার গাছের জন্য সম্পূর্ণ ফ্রিতে খুব ভালো সার তৈরি করতে পারবেন। একটা বালতিতে আমি এই সার নিলাম এক মগ, আর এই এক মগ সারে জল মেশাতে হবে পাঁচ মগ, মানে এক লিটার সারে জল মেশাতে হবে পাঁচ লিটার। সার ছেঁকে নেওয়ার পর যে পাতাগুলো থেকে যাবে সেগুলোতে আবার আপনি জল দিয়ে রেখে দিন। তারপরে আবার ওই একইভাবে গাছে ব্যবহার করুন। দুবারের বেশি কিন্তু আর ব্যবহার করবেন না, তাতে ওই পাতার মধ্যে আর কোনো পুষ্টি উপাদান থাকবে না। এই পাতা সারের মধ্যে গাছের প্রয়োজনীয় প্রায় সমস্ত রকমের পুষ্টি উপাদান রয়েছে। পাতা সার পনেরো দিনে একবার আপনি আপনার বাগানের সমস্ত গাছে ব্যবহার করতে পারেন। তিন নাম্বার ঠান্ডা সার তৈরি করার জন্য আমাদের প্রয়োজন কাউডাং কেক, ঘুঁটে। একটা বালতিতে আমি দশ লিটার জল নিয়েছি, আর এই দশ লিটার জলের জন্য ঘুঁটে নিতে হবে দশ থেকে বারোটা। ঘুঁটেগুলো আমি ছোট ছোট করে ভেঙে জলের মধ্যে দিয়ে দিলাম। প্রথম অবস্থায় ঘুঁটেগুলো জলের ওপরে ভেসে থাকবে। ঘুঁটেগুলো যখন ভিজে যাবে তখন জলের তলায় চলে যাবে। এবার এটা ঢাকা দিয়ে চার থেকে পাঁচ দিনের জন্য ছায়াতে রেখে দিতে হবে। তো গ্রীষ্মকালে আপনি যদি এই সার তৈরি করেন তাহলে চার থেকে পাঁচ দিনের জন্য রাখলেই হবে। আর শীতকালে যদি এই সার আপনি তৈরি করেন তাহলে সাত দিনের জন্য রাখতে হবে। পাঁচ দিন পর ঘুঁটের সার রেডি হয়ে গেছে।
তো আমি এই জল থেকে ঘুঁটেগুলো আগে তুলে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখিয়ে দেবো এই সার কিভাবে গাছে ব্যবহার করবেন। তো আপনি যদি গ্রামে থাকেন তাহলে ঘুঁটে খুব সহজেই পেয়ে যাবেন, আর যদি শহরে থাকেন তাহলে আপনার আশেপাশে যদি কোনো গ্রাম আছে সেখান থেকে ঘুঁটে আনিয়ে নিতে পারেন। আপনার বাড়িতে যদি কোনো গোয়ালা দুধ দিতে আসে তো তাকে বলেও আপনি ঘুঁটে আনিয়ে নিতে পারেন। আর তা যদি সম্ভব না হয় তাহলে অনলাইনে ফ্লিপকার্ট কিংবা অ্যামাজন থেকে খুব সহজেই আপনি পেয়ে যাবেন। ঘুঁটে আমাদের গাছের জন্য যেমন খুব ভালো একটা সার, তেমন একে স্টোর করে রাখাও খুব সহজ। ঘুঁটে খুব হালকা হয় আর শুকনো ঘুঁটেতে কোনো স্মেল থাকে না, সেই জন্য আপনি বাড়ির যে কোনো জায়গায় স্টোর করে রাখতে পারেন। আপনি এই ঘুঁটে দ্বিতীয়বার ওই একই পদ্ধতিতে ব্যবহার করার পর গুঁড়ো করে শুকিয়ে এটা আপনি পটিং মিক্সও ব্যবহার করতে পারেন, আবার এর ড্রাই ফার্টিলাইজারও তৈরি করতে পারেন। এবার আমি আপনাদের দেখিয়ে দিই এই সার কিভাবে গাছে ব্যবহার করবেন। তো আমি এই সার এক মগ ছেঁকে নিচ্ছি। এই এক মগ সারে জল মেশাতে হবে দু মগ, মানে এক লিটার সারে জল মেশাতে হবে দু লিটার। এই সারও আপনি আপনার বাগানের সমস্ত গাছে বারো থেকে পনেরো দিনে একবার ব্যবহার করতে পারেন। এই যে তিনটে ঠান্ডা সার আমি আপনাদের তৈরি করে দেখালাম, এই তিনটে ঠান্ডা সারের মধ্যে যে কোনো একটা সার আপনি আপনার গাছে ব্যবহার করার বারো থেকে পনেরো দিন পর আরেকটা সার ব্যবহার করবেন, তার বারো থেকে পনেরো দিন পর আরেকটা সার ব্যবহার করবেন। তাহলেই আপনি দেখবেন এই গরমও আপনার গাছ খুব হেলদি থাকার সাথে সাথে ফুল, ফল আর সবজিতে ভরে থাকবে। মাটিতে সার দেওয়ার আগে টবের মাটি ভালো করে খুঁড়ে নিয়ে তারপরে টবের মাটি ভালো করে ভিজিয়ে সার দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।